একটাই আহ্বান থাকবে, আগামীতে আল্লাহর এই জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য যে কোনো কর্মসূচিতে আপনারা আন্তরিকভাবে এগিয়ে আসবেন, এই আহ্বান রেখে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
পরবর্তীকালীন সরকারকে দেয়া, ঠিক কিনা বলেন? আর কোন দল যদি তাড়াতাড়ি নির্বাচন চায়, তাহলে সেই নির্বাচন হবে আগের নির্বাচনের মতো, ঠিক কিনা বলেন? সেই ধরনের নির্বাচন কি আপনারা চান? বাংলাদেশের জনগণ আগের ধারায় কোনো নির্বাচন চায় না। বাংলাদেশের মানুষ কেয়ারটেকার সরকার ব্যবস্থা সংবিধানে পুনর্স্থাপিত করে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন চায়। সংগ্রামী ভাই সব, আমরা আমাদের সকল বন্ধু সংগঠনের কাছে সবিনয় অনুরোধ জানাবো, আওয়ামী লীগ যেই সকল অপকর্ম, দুঃশাসন করে গিয়েছে, আজকে নতুন বাংলাদেশ গড়ার যেই সুযোগ তৈরি হয়েছে, সকল রাজনৈতিক দলগুলোকে সজাগ থাকতে হবে। ছদ্মবেশে তাদের দলের কেউ এই পরিবেশ নষ্ট হওয়ার মতো চাঁদাবাজি করছে কিনা, কোন বিশৃঙ্খলা করছে কিনা, এক্ষেত্রে সকল রাজনৈতিক দলগুলোকে তাদের নেতা কর্মীদেরকে পাহারাদারি করতে হবে। বাংলাদেশের ছাত্র সমাজের কাছে, জনগণের কাছে 1 ঘন্টা টিকে থাকতে পারেনি, সেই দলের নেত্রী যতই ষড়যন্ত্র করুক, এই বাংলার মাটিতে আওয়ামী লীগের কোন ষড়যন্ত্র এখানে সফল হবে না ইনশাআল্লাহ। সর্বশেষ এই ষড়যন্ত্রের অংশ হিসেবে সচিবালয়কে অবরুদ্ধ করেছিল কারা? আনসার বাহিনী। টিকতে পেরেছে? সেনাবাহিনী যেতে হয়েছে? যেতে হয়নি। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি মিছিল গিয়েছিল। সেনাবাহিনীর, পুলিশের যাওয়ার কি হয়নি? প্রয়োজন হয়নি। আমাদের এই দামাল সন্তানেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি আছে? আলিয়া মাদ্রাসায় কি আছে? দেশের সর্বত্র জাগরূক অবস্থায় আমাদের এই সাতদোমরা বেঁচে থাকতে এই বাংলাদেশে আর কোন আওয়ামী ষড়যন্ত্র, এই বাংলাদেশে ইন্ডিয়ার কোন ষড়যন্ত্র বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ।
সামনে উখিয়াবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা।